হ্যাঁ আর্জেন্টিনার সমর্থকেরা, তোমাদের উদ্দেশ্যে আমি একটা মেসেজ ড্রপ করতে চাই। হে মাগো, তোমরা কেন brazil কে নিয়ে ট্রোল করো? হে brazil কে নিয়ে ট্রোল করার আগে নিজের যোগ্যতা কতটুকু আছে সেইটাই আগে যাচাই করে না। হে ছাগলের 2 নম্বর বাচ্চার মতো এত ভাবা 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 ম্যামা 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 করি বেড়াও, তার আগে নিজের যোগ্যতা কতটুকু আছে সেইটা আগে প্রকাশ করে নাও। তোমাদের কি যোগ্যতা আছে সেইটা আগে বলো, তা তো বলবা না। শেষবার 2022 সালে একটা পিলান্টি ভাতায় বিশ্বকাপ নিয়ে তোমাদের এত বড়াই হয়েছে, তোমাদের এত কথা হয়েছে। এই উরুগুয়ের সাথে হারার পরে পিলান্টি ভাতায় আমরা জিততে চাই না আমরা বলে নিছিলাম, হারার পরে তোমরা মামলা লাত্তি ঘুষি কিল শুরু করে দিয়েছো। তোমাদের জেলায় বাইরে বেরোতে পারছি না, কথা বলেন না কেন? ঠিক কিনা? অবশ্যই ঠিক। তোমরা বারবার বলো brazil যে 5বার বিশ্বকাপ নেছে, বাপ দাদার সম্পত্তি নিয়ে তোমরা কেন এত কথা বলো? অবশ্যই কথা হবে, বাপ দাদার সম্পত্তি নিয়ে কথা বলা ভালো, কিন্তু অন্যের সম্পদ নিয়ে কথা বলা ভালো না। সবাই বলেন ঠিক কিনা? অবশ্যই ঠিক। জার্মানি 7টা গোল দিছিল, এই 7 গোল 7 আপ জার্মানির মানায়, কিন্তু না, তোমাদের আদি পিতা এখন জার্মানি। জার্মানি না শুধু, brazil এর বিপক্ষে যে দলই খেলে সেই দলই তোমাদের বাপ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? অবশ্যই ঠিক। হেই আর্জেন্টিনার সমর্থকেরা, কান খুলে শুনে রাখো, তোমাদের উদ্দেশ্য করে বলছি, এই যে brazil কে নিয়ে যে ট্রোল করো, brazil কে দেখলেই 7 আপ 7 আপ বলে তোমরা জাহর দিও তো, এই 7 আপ 7 আপ প্রত্যেকটা brazil এর এই দেহের মধ্যে, বুলেটের মধ্যে ঢুকে। এই কষ্ট বদুয়া যখন তোমাদের উপরে লাগবে, 36 বছর কাফিনা ছিল না, 28 বছর কোনো কাপ যেত নাই, সব ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। রিভেঞ্জ অফ নেচার বলে একটা কথা আছে, সবাই বলেন ঠিক কিনা? রিভেঞ্জ অফ নেচার, প্রকৃতি ছাড় দেয় কিন্তু ছাড় দেন না। এই জিনিসটা সবসময় মনে রাখবা। অন্ধকার শেষে যেমন আলো আসে, brazil এর এই অন্ধকার শেষে একদিন আলো আসবে, কিন্তু আমরা দেখে নেব কখন কে আমাদের পাশে ছিল কে ছিল না। কথা বলেন না কেন? হ্যাঁ, সবসময় মনে রাখবা, সবসময় মনে রাখবা, brazil একটা ব্র্যান্ড। brazil এর 5টা বিশ্বকাপ, brazil এর জার্সিতে 5টি স্টার আছে, সেটা অন্য কোনো দেশের জার্সিতে নাই। কথা বলেন না কেন? হ্যাঁ, brazil কে নিয়ে কথা বলার আগে নিজের যোগ্যতা সম্পর্কে আগে প্রশ্ন করে দেখবেন, তারপরে brazil সম্পর্কে কথা বলতে আসবেন। সবাই বলেন, কথা বলেন না কেন? কথা বলেন।